সাল আঠারোশো তিরানব্বই ব্রিটিশ ভারতবর্ষ এবং আফগানিস্তানের সীমানা বরাবর টানা হলো একটি রেখা, যার দৈর্ঘ্য আড়াই হাজার কিলোমিটারেরও বেশি। রেখাটির নাম ডুরান্ড লাইন, কারণ দুই সাম্রাজ্যের মাঝে এই সীমানা রেখা নির্মাণে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিলেন British diplomat Mortimer Durand. Mortimer ডুরান্ডের উদ্যোগে এবং আফগানিস্তানের তৎকালীন আমির আব্দুর রহমান খানের সম্মতিতে টানা হলো এই ডুরান্ড লাইন। কিন্তু এই সীমানা নির্ধারণে মর্টিমার ডুরান্ড একটি বড় ভুল করে বসলেন। অবশ্য দেশে বিদেশে এরকম ভুল বর্ডার তৈরি করে ঝামেলা জিইয়ে রাখতে ব্রিটিশদের জুড়ি নেই। ডুরান্ডের নামে খ্যাত এই ডুরান্ড লাইন সোজা চলে গেছে পশতুনিস্তানের মাঝ বরাবর। পশতুনিস্তান হল পশতুন জাতিগোষ্ঠীর আবাসভূমি। এই পশতুনরা কয়েক হাজার বছর ধরেই উক্ত পাহাড়ি এলাকায় বসবাস করে আসছিল, কিন্তু ডুরান্ডের আঁকা লাইন তাদের দুভাগে ভাগ করে দিল। মাত্র কয়েকদিন আগেই প্রতিবেশী হয়ে বাস করা পশতুনরা হঠাৎ দেখল তাদের এক অংশ হয়ে পড়েছে আফগানিস্তানের নাগরিক এবং অপর অংশ ব্রিটিশ ভারতের। কয়েকদিন আগেই যেখানে তারা একসাথে বসে আড্ডা দিত, আজ সেখানে যেতে শ্বেতাঙ্গদের দেয়া অনুমতিপত্রের প্রয়োজন হবে। পশতুনরা এর বিরুদ্ধে আন্দোলনে নামলেন, কিন্তু তৎকালীন আফগান আমির লাইনটিকে স্বীকার করে নেওয়ায় তাদের আন্দোলন তেমন বেগবান হল না। এছাড়া তখন পশতুনদের সর্বনাশ থেকেও বড় একটি ঘটনা ঘটছিল এশিয়া জুড়ে। এককালের ইউরোপীয় শক্তি russia চোখ রাঙাচ্ছিল এশিয়ার দিকে। ককেশাস এবং মধ্য এশিয়া দখল করে russia তখন এসে পড়েছে আফগানিস্তানের দোরগোড়ায়। এদিকে ভারতবর্ষ জুড়ে আবার ব্রিটেনের উপস্থিতি। তারা এখান থেকে ফরাসি, ওলন্দাজ সহ সব বিদেশি শক্তিকে তাড়িয়ে দিয়েছে। তাই স্বভাবতই রাশিয়ার আগমন ব্রিটিশদের বুকে কাঁপন ধরিয়ে দিল। তারা চেষ্টা করতে লাগলো russia যেন কোনোভাবেই আফগানিস্তান দখল করে ভারতে প্রবেশ করতে না পারে। ইতিহাসে russia ও ব্রিটেনের এই দ্বন্দ্ব পরিচিত দি গ্রেট গেম নামে। দুই শক্তি তখন ঠিক করলো তারা আফগানিস্তানকে বাফার রাষ্ট্র হিসেবে ব্যবহার করবে। এখানে একটু বাফার রাষ্ট্রের পরিচয় দিয়ে রাখি। বাফার রাষ্ট্র হল দুটি সাম্রাজ্যের মাঝখানে একটি নিরপেক্ষ রাজ্য, যাতে সাম্রাজ্য দুটি পরস্পরের সরাসরি সংস্পর্শে আসতে না পারে। যেমন প্রথম বিশ্বযুদ্ধের আগে ফ্রান্স ও জার্মানির মাঝে থাকা বেলজিয়াম, কিংবা বর্তমানে ভারত ও চীনের মাঝে থাকা ভুটান। আফগানিস্তানকে বাফার রাষ্ট্র বানানোর পর russia ও britain উভয়ে সম্মত হলো যে তারা এই দেশের দুই বিপরীত পাশে নিজেদের সাম্রাজ্য সীমাবদ্ধ রাখবে। ফলে britain তার সাথে আফগানিস্তানের সীমানা চূড়ান্ত করল, জন্ম নিল ডুরান্ড লাইন। যখন ভারতবর্ষ স্বাধীন হলো তখন স্বাভাবিকভাবেই ব্রিটিশদের উত্তরসূরি পাকিস্তানের সাথে আফগানিস্তানের সীমানা হয়ে রইল এই ডুরান্ড লাইন। কিন্তু পশতুনরা কখনোই এই লাইনকে স্বীকৃতি দেয়নি। তাদের ভাষায় ব্রিটিশরা জোর করে এই সীমানা নির্ধারণ করেছে। মূল সীমানা হবে পাঞ্জাবের সাথে। পশতুন অধ্যুষিত পাকিস্তানের বর্তমান খাইবার পাখতুনখাওয়া প্রদেশ পুরোটাই আফগানিস্তানের অন্তর্ভুক্ত হওয়া উচিত। পাকিস্তান কি আর এই দাবি মানবে? কারণ মানলে পাকিস্তান আয়তনে তো কমবেই, সাথে বেলুচিস্তান ও সিন্ধের মতো প্রদেশগুলো স্বাধীনতা চাইবে। মহাবিপদ, তাই না? সুতরাং পশতুন ও পাকিস্তানিদের সংঘর্ষ এখনও চলমান, যাকে বর্তমানে অনেকে জানেন টিটিপি ও পাকিস্তান মিলিটারির মধ্যকার সংঘর্ষ হিসেবে।
টিটিপি চায় খাইবার পাখতুনখাওয়া নিয়ে আফগানিস্তানে থাকা পশতুনদের সাথে মিলে যেতে এবং তাদের মনোভাবে সমর্থন করে বর্তমান আফগানিস্তান সরকার। অপরদিকে পাকিস্তান তাদের দেশে হওয়া নানা হামলা ও সংঘর্ষের জন্য টিটিপি এবং তার পিছনে থাকা আফগানিস্তান সরকারকে দায়ী করছে। ফলে সৃষ্টি হচ্ছে কূটনৈতিক টানাপোড়েন, যার একটি উদাহরণ চব্বিশ ডিসেম্বর আফগানিস্তানের পাকতিয়া প্রদেশে চালানো বিমান হামলা। এতে প্রায় পঞ্চাশ জন আফগান নিহত হন, যার মাঝে নারী ও পুরুষও ছিল। এর জবাবে সীমান্তবর্তী সেনা চৌকিতে হামলা চালিয়ে আফগানিস্তান উনিশ জন পাকিস্তানি সেনাকে হত্যা করে। সর্বশেষ এগারোই জানুয়ারি আফগানিস্তানের কুনার প্রদেশে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তান। পশতুনদের মাঝে প্রায় দেড় কোটির বাস আফগানিস্তানে, যেখানে তারা সংখ্যাগরিষ্ঠ। অপরদিকে এরও কয়েক গুণ প্রায় সাড়ে চার কোটি পশতুন বাস করে পাকিস্তানে, যা পাকিস্তানের মোট জনসংখ্যার আঠারো পার্সেন্ট। সুতরাং বোঝাই যাচ্ছে এই বিপুল জনসংখ্যার দাবি দাওয়াকে উপেক্ষা করা পাকিস্তানের জন্য সহজ হবে না। ডুরান্ডের এঁকে দেয়া ভুল লাইনকে কেন্দ্র করে দুদেশের সংঘর্ষ বাড়বে, সংঘর্ষ বাড়বে পশতুন ও পাঞ্জাবিদের। কিন্তু কেবলমাত্র পশতুনরাই পাকিস্তানের সার্বভৌমত্বের জন্য হুমকি নয়, এই তালিকায় আছে বেলুচরাও। তাদের গল্প আরেকদিন।